নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি ইঁচড় চিংড়ির কবিরাজি। ইঁচড় চিংড়ির কবিরাজি করতে প্রথমে যেই দুটো উপকরণ লাগবে সেটা হলো ইঁচড় আর এদিকে হলো চিংড়ি। দেখো, আমি 300 চিংড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছি আমি 700-র মতো এঁচড়। এঁচড়টা আমি ভিতরের দিকটা নেব না, শুধু পিঠটাকেই নেব। এবার আমি পিঠটাকে কেটে সিদ্ধ করে মিক্সিতে ম্যাশ করে নিয়ে আসবো এবং চিংড়িটাকেও আমি মিক্সিতে বেটে নিয়ে আসবো। আমি আগে এঁচড়টাকে কেটে সিদ্ধ করে মিক্সি করে নিয়ে আসছি আর চিংড়িটাকেও আমি মিক্স করে নিয়েছি। দেখো, আমি এঁচড়টাকে সিদ্ধ করে নিয়ে এসেছি আর এখানে চিংড়ি মাছটাকেও আমি মিক্সচার মেশিনে বেটে নিয়ে এসেছি। এবার দেখো, ইঁচড়টাকে আমি চটকিয়ে নিচ্ছি। ইঁচড়টাকে আমি একদম হাত দিয়ে রোগ ইয়ে করে নিয়েছি, জলটাকে ছাড়িয়ে নিয়েছি ভালো করে। জল না ছাড়ালে একটা জল জল ভাব হয়ে যাবে। একে দেখো, এবার ইঁচড়টাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো, এবার আমি দেখো এখানে চিংড়ি মাছটা মিশিয়ে দিচ্ছি। এবার দেখো আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি সব। দেখো, এখানে দিয়ে দিচ্ছি আমি একটু রসুন, হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা, পরিমাণ মতো লবণ। লবণ আর লঙ্কাটা অবশ্যই তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। এখানে দেখো শুকনো খোলাতে আমি লঙ্কাটা ভেজে ফ্রেশ করে নিয়েছি, পুরো মিহিন করিনি, হাফ ভাঙ্গা করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি লঙ্কা বেশ। এখানে দেখো জিরে ধনে সব মশলা একসাথে গুঁড়ো করা আছে। এখানে দিয়ে দিলাম আমি ভাজা মশলা। এখানে দিয়ে দিচ্ছি আমি একটু কাঁচা লঙ্কা কুচি, তোমরা যেরকম খাবে অবশ্যই সেরকম দেবে। এখানে দেবো আমি ধনেপাতা কুচি। এবার দেখো সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি অল্প একটু ময়দার গুঁড়ো দেব, এক চামচ, বড় চামচে এক চামচের মতো আমি একটু ময়দার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো এখানে নিয়ে এসেছি আমি দুটো ডিম। এখানে আমি ছোটো চামচে এক চামচ লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
দেখো এবার হাতেতে আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে প্রত্যেক কটা কবিরাজি আমি আমার মতো আমি শেপ দিয়ে নিচ্ছি। তোমরা অবশ্য তোমাদের নিজেদের পছন্দ মতো শেপ দিতে পারো, ছোট বড় সেটা পছন্দ সম্পূর্ণ তোমাদের পছন্দ। দেখো আমি এইভাবে এইভাবে সব কটা শেপ নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব ক্রাম ব্রেড। ক্রাম ব্রেডটা দেখো আমি ঘরে নিজে করেছি, কারণ দোকান থেকে আমি আনাই না। অনেক সময় দোকান থেকে ক্রাম ব্রেড প্যাকেট খুললে, আমি একবার দোকান থেকে এনেছি, সেই ক্রাম ব্রেডের মধ্যে না আমি অনেকটাই পোকা দেখতে পেয়েছি, সেই থেকে আমি ঘরে নিজেই এটাকে করে নিচ্ছি। নিজেরা করে নিলেই ভালো, জিনিসটা টাটকা থাকে, কোনো ইয়ে থাকে না। এটা তোমরা ঘরে পাউরুটি মাইক্রোওভেনে শক্ত করে, বা যাদের মাইক্রোওভেন নেই গ্যাসের মধ্যে ইয়ে করে ভালো করে একটু ভেজে শক্ত করে তোমরা মিক্সিতে বা হামলদিস্তায় গুঁড়ো করে নিতে পারো। আর না হয় এক প্যাকেট টোস্ট বিস্কুট এনে তোমরা তাও গুঁড়ো করে নিতে পারো তোমাদের ইয়ে মতো, ওইটাই সবচেয়ে বেশি সুন্দর হয়। দেখো এটা এবার আমি ডিমের মধ্যে ডুবিয়ে দিলাম। ডিমে ডুবিয়ে আমি আবার ক্রাম ব্রেডের মধ্যে এইভাবে প্রত্যেক কটা আমি এইভাবে করে নেব। দেখো এইভাবে আমি করে নিচ্ছি। কয়টা আমি এইভাবে করে নিয়ে এসেছি, আমার 7 পিস হয়েছে। আর যে ডিমটা আমি ডুবিয়েছি ডিমটা আমি নষ্ট করবো না, যেহেতু কবিরাজির উপরের পুটিংটা ডিম দিয়ে দিতে হবে কোটিংটা। এবার আমি এখানে আরও দুটো ডিম ভেঙে দিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ। তোমরা দিলে এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারো। আমি গোলমরিচের গুঁড়ো দিলাম না, আমি শুধুই লবণটাই দিয়ে দিলাম। আর ডিমটাকে তোমরা ভালো করে ফাটিয়ে নেবে, যেহেতু এটাকে হাতে নিয়ে কোটিংটা করতে হবে, এই কারণে এটাকে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেবে। এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। তেলটাতে আমি যেহেতু কালকেও চপ ভেজেছি, এখানে ওই তেলটাতে আমি নষ্ট করবো, ওই তেলটাতে আমি কবিরাজিগুলো করছি। এবার প্রথমে দেখো দুইবার তো ভাজতে হবে। এবার আমি প্রথম একবার ভেজে নিচ্ছি। দেখো 2 থেকে 3 মিনিটের মতো আঁচ কমিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে 4 পিস দিয়ে দিয়েছি। এবার আমি 3 মিনিটের মতো এটাকে অপেক্ষা করতে হবে। দেখো প্রথমবারেই ভাজাটা হয়ে গেছে। এবার আমি এক এক করে এগুলোকে তুলে নিচ্ছি। সবকটা আমি এইভাবে ভেজে তুলে নিয়েছি। তোমরা একবার না করলে বুঝতে পারো না জিনিসটা কতটা টেস্টি হয়। এবার দেখো আমি কিন্তু প্রত্যেকটা রেসিপি অতি সাধারণভাবে তোমাদেরকে দেখাচ্ছি যে এই মশলা দিতে হবে, ওই মশলা দিতে হবে, এটা দিতে হবে, ওটা কোনো কথা না। আমি যেভাবে করছি বরঞ্চ তোমরা এইভাবে করে একবার শুধু খেয়ে দেখো। এবার আমি দেখো এখানে ডিমটা ভালো করে ফাটিয়ে নিয়ে এসেছি। ডিমটাকে আমি এবার কড়াইতে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে একটা কবরাজি এভাবে ছেড়ে দিলাম। দেখো একটা হয়ে গেছে। দেখো একটা আমি তুলে নিলাম। এবার আমি আরেকটাকে করছি। গ্যাসটা অবশ্যই একদম আস্তে করে নেবে, না তো ডিমটা দেওয়ার সাথে সাথে তোমার পুড়ে যেতে পারে। দেখো আরেকটা করে যে আমি দিয়ে দিচ্ছি এখানে। দেখো আমার আরেকটা হয়ে গেছে।
তোমরা এটার সাথে স্যালাড, শসা, পেঁয়াজ, গাজর, সস, যে কোনো সস তোমাদের পছন্দ মতো তোমরা যে কোনো সস দিয়ে এটাকে সার্ভ করতে পারো বা নিজেরাও খেতে পারো। মানে এটাতে কোনো কিছুই তেমন লাগে না, অতি খুবই টেস্টিকর জিনিস লাগে। তোমরা না করলে, একবার না করলে তোমরা নিজেরা বুঝতেই পারবে না। আমার সব কটা কবিরাজি ভাজা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিক করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।